ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ।
إذا جاء نصر الله والفتح
ورأيت الناس يدخلون في دين الله أفواجا. এরপর দেখেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির।
فسبح بحمد ربك واستغفر
ইন্নাহু কানা তাওয়াবা।
إنه كان توابا।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al islam media টিভির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমাদের ডিজিটাল তাহফিজ আমপারার চতুর্থ নম্বর ক্লাস। এই চতুর্থ নম্বর ক্লাসে আমরা শিখব ইনশাআল্লাহ সূরাতুন নাসর এবং সূরাতুল কাফিরুন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আর কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি, লক্ষ্য করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ, ইযা জবরের পরে খালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। ইযা জা, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফের উপর আমরা দেখতে পাচ্ছি এই যে একটি মোটা চিহ্ন, এই মোটা চিহ্ন যে হরফের উপরে আসবে ওই হরফকে চার আলিফটা নিয়ে পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে। ইযা জা নাসরুল্লাহি, নাসরুল্লাহ, আল্লাহ শব্দের লাম মোটা করেছি। এই আল্লাহ শব্দের লামের পূর্বে জবর অথবা পেশ আসলে আল্লাহ শব্দের লামকে মোটা করে পড়তে হয়। নাসরুল্লাহি ওয়াল ফাতহু, হু হু বলা যাবে না, কি বলতে হবে? হু, হায় হুত্তি। ওয়াল ফাতহু ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়ারাআই, ওয়ারাআই তাড়াতাড়ি হবে, জবরের পরে ইয়া সাকিন লিনা হরফ তাড়াতাড়ি উচ্চারণ হবে। ওয়ারাআই তান্নাসা, তান তা এসে নুনকে ধরেছে হরকত, তার উপরে কি রয়েছে? হরকত জবর। এই হরকতের বামে নুনে কি এসেছে? তাসদিদ। এই হরকতের বামে নুন এবং মিমে যদি তাসদিদ হয় তাহলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। ওয়ারাআইতান নাসা, জবর না, আবার নুনে ওয়াজিব গুন্নাহ হয়েছে, আবার পাশাপাশি এক আলিফ টান হবে মাদ্দে তবাই। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা, ইয়াদ, ইয়া দালকে ধরেছে, ইয়া দাল জবর ইয়াদ, দালে জজম আসছে, তাহলে দাল কিসের হরফ? কলকলা হরফ। কলকলা হরফ কয়টি? পাঁচটি। পাঁচটি হরফ কি কি? কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া অর্থাৎ প্রতিধ্বনি আওয়াজ দিয়ে পড়তে হয়। যেমন ইয়াদখুলুনা, পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে। ইয়াদখুলুনা ফি, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে। জেরের বাম পাশে জজমুলা ইয়া মাদের হরফ এক আলিফ টান হবে। ফি দীনিল্লাহি, দি জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে। দীনিল্লাহি, আল্লাহ শব্দের লাম পাতলা করেছি কেন? কারণ আল্লাহ শব্দের লামের পূর্বে জের এসেছে। এই আল্লাহ শব্দের লামের পূর্বে জবর অথবা পেশ আসলে আল্লাহ শব্দের লাম মোটা হয়, আর যদি আল্লাহ শব্দের লামের পূর্বে জের আসে তাহলে আল্লাহ শব্দের লামকে পাতলা করে পড়তে হয়। দীনিল্লাহি আফওয়াজা, আফওয়াজা, আফওয়া জবরের বাম পাশে কালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। আফওয়াজান, আফওয়াজান। এরপর দেখেন ফাসাব্বিহ, উচ্চারণটা এখানে সকলে লক্ষ্য করবেন। ফাসাব্বিহ, ফাসাব্বিহ, ফাসাব্বিহ বললে হবে না, লাহনে জলি হয়ে যাবে। কি বলতে হবে? ফাসাব্বিহ বিহামদি, বিহামদি, বিহামদি বলা যাবে। কি বলতে হবে? বিহামদি, বিহাম হাম দি। ফাসাব্বিহ বিহামদি রব্বিকা, কোনো টান হবে না, রব্বিকা। ওয়াস্তাগফিরহু, ওয়াস্তাগফিরহু ইন্নাহু, ইন্না হরকতের ভাবে নুনে তাসদিদ আসার কারণে ওয়াজিব গুন্নাহ হয়েছে। হরকতের ভাবে নুন মিমে তাসদিদ হইলে গুনাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুনাহ বলে। ইন্নাহু কানা, কা জবরের পরে কাল আলিফ মাদা হরফ এক আলিফ টান হবে। কানা তাওয়াবান, জবরের পরে কালি আলিফ মাদার হরফ এক আলিফ টান হবে। ইন্নাহু কানা তাওয়াবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ আমরা সূরাতুন নাসর শব্দে শব্দে আমরা পড়েছি। এখন আমরা রিডিং পড়বো ইনশাআল্লাহ। কি পড়বো এখন বলেন? রিডিং পড়বো। লক্ষ্য করেন, সূরাতুন নাসর। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ আমরা সূরাতুন নাসর শব্দে শব্দে রিডিং পড়েছি তাজবিদ সহকারে। এখন আমরা রিডিং পড়েছি আয়াত বাই আয়াত। এরপর লক্ষ্য করেন, এখন আমরা পড়বো ইনশাআল্লাহ সূরাতুল কাফিরুন। সূরাতুল কাফিরুন সর্বপ্রথম আমরা শব্দে শব্দে পড়ব, এরপরে আমরা আয়াত বাই আয়াত পড়বো ইনশাআল্লাহ। সকলে লক্ষ্য করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল, এই যে আমরা কুল পড়েছি, এই কুলকে কুল বলা যাবে না। কুল বলে লাহনে জলি হয়ে যাবে, নামাজ বাতিল হয়ে যাবে, মারাত্মক ধরনের গুনাহ হবে। কুল ইয়া ইয়া তিন আলিফ টান হবে। ইয়ার উপরে আমরা দেখতে পাচ্ছি খাড়া জবর, এই খাড়া জবরের উপরে আরো দেখতে পাচ্ছি মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন। এই চিকন চিহ্নটা যে হরফের উপরে আসবে ওই হরফকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন কাফিরুন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। লা লাম আলিফ জবর লা, জবরের পরে খালি আলিফ মাদের হরফ, এই মাদের হরফের উপরে আমরা দেখতে পাচ্ছি মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন। এই চিকন চিহ্ন যে হরফের উপরে আসবে ওই হরফকে তিন আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। লা আ'বুদু, উচ্চারণ লক্ষ্য করবেন, কোনো টান হবে না। আ'বুদু, লা আ'বুদু মা, মিম আলিফ জবর মা, জবরের পরে খালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। মা তা'বুদুনা, তা'বুদুনা ওয়ালা, জবরের পরে খালি আলিফ মাদে হরফ, মাদে হরফের উপরে আমরা দেখতে পাচ্ছি মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন। এই চিকন চিহ্ন যে হরফের উপরে আসবে ওই হরফকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। ওয়ালা আনতুম, আং নুন সাকিন গুণনা করেছি কেন? নুন সাকিনের পরে তা এসেছে, তা কিসের হরফ? ইকফা হরফ। নুন সাকিন অথবা তানবিনের পরে ইকফার 15 হরফ থেকে কোনো একটি হরফ আসলে ওই নুন সাকিন অথবা তানবিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইকফার গুন্নাহ বলে। ওয়ালা আনতুম, তুম তা মিম পেশ তুম, তা মিম সাকিনকে ধরেছে, কারণ এই মিম সাকিন গুন্নাহ হবে তুম এভাবে হবে না, এভাবে হবে না, গুন্নাহ সারা স্পষ্ট করে পড়তে হবে মিম সাকিন ইজহার। ওয়ালা আনতুম গুন্নাহ হবে না। এরপর দেখেন আবিদুনা, আবিদুনা, আ আইনের উপরে কারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। আ বিদুনা, পেশের পরে ওয়াও সাকিন মাদা হরফ এক আলিফ টান হবে। আবিদুনা মা আ'বুদ, ওয়ালা আনতুম, ওয়ালা আনতুম আবিদুনা মা। মিম আলিফ জবর মা, জবরের পরে কাল আলিফ মাদের হরফ, মাদের হরফের উপরে মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন আসার কারণে তিন আলিফ টান হবে। মা আ'বুদু, মা আ'বুদু। ওয়ালা জবরের পরে কাল আলিফ মাদের হরফ, মাদের হরফের উপরে মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন আসার কারণে তিন আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে মুনফাসিল। ওয়ালা আনা আবিদুম মা, তানবিনের পরে মিমের তাসদিদ এসেছে, ইদগামে বা গুন্না। ইদগামে বা গুন্নার হরফ কয়টি? চারটি। ইয়া মিম ওয়াও নুন। নুন সাকিন অথবা তানবিনের পরে ইদগামে বা গুন্না চার হরফ থেকে কোনো এক হরফে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ইদগামে বা গুন্নাহ বলে। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, আবাদতুম কোনো টান হবে না, আবাদতুম। ওয়ালা জবরের পরে কাল আলিফ মাদে হরফ, মাদে হরফের উপরে এই যে দেখতে পাচ্ছি মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন, এই চিকন চিহ্ন যে হরফের উপরে আসবে ওই হরফকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। ওয়ালা আনতুম আবিদুনা, আবিদুনা, আইনের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। বিদুনা পেশের পরে ওয়াও সাকিন মাদে হরফ এক আলিফ টান হবে। ওয়ালা আনতুম আবিদুনা মা, মিম আলিফ জবর মা, জবরের পরে এক আলিফ মাদে হরফ, এই মাদে হরফের উপরে চিকন চিহ্ন আসার কারণে তিন আলিফ টান হবে। মা আ'বুদু, মা আ'বুদ লাকুম দীনুকুম, দি জেরের পরে ইয়া সাকিন মাদে হরফ এক আলিফ টান হবে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ আমরা সূরাতুল কাফিরুন শব্দে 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 তাজবিদ সহকারে পড়েছি। এখন আমরা সূরাতুল কাফিরুন রিডিং পড়বো ইনশাআল্লাহ। সূরাতুল কাফিরুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। লা আ'বুদু মা তা'বুদুন। লা আ'বুদু মা তা'বুদুন। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমাদের এই চতুর্থম ক্লাস এখানে সমাপ্ত করছি। তবে সমাপ্ত করার পূর্বে এই সূরাতুল কাফিরুন আমি আপনাদের সুবিধাতে আরো একবার পড়ে শোনাচ্ছি, লক্ষ্য করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন।
ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. صدق الله العظيم. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমাদের ডিজিটাল তাহফিজ আমপারার চতুর্থ নাম্বার ক্লাস এখানে সমাপ্ত করছি। আমাদের এই ক্লাসে যারা ভর্তি হতে চান অথবা সবক গ্রহণ ক্লাসে ভর্তি হতে চান, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ভর্তির জন্য যোগাযোগ করুন 01609885508। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমাদের চতুর্থ নাম্বার ক্লাস এখানে সমাপ্ত করছি। সকলে Al Islam media TV subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী মুসলমান ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।